কথায় আছে, শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই। আমরা তো সচরাচর পুঁই শাক খেয়েছি, কিন্তু পুঁই শাকের বীজ কি আমরা কখনো খেয়েছি? অনেকেই খেয়ে থাকে, আবার অনেকেই খায় না। পুঁই শাকের এই বিচিটা দিয়ে আমরা বেশিরভাগই শুটকি রান্না করে খাই। আর পুঁই শাকের বিচির যে এত উপকারিতা, যদি আগে জানতাম তাহলে হয়তো আরও বেশি খেতাম আর কি। আর এই পুঁই শাকের বিচি কিন্তু শীতকাল ছাড়া আর কোনো মানে কালেই পাওয়া যায় না। শীতকালেই পুঁই শাকের গাছ থেকে বীজটা সংগ্রহ করা সম্ভব, আর অন্যান্য সিজনে পুঁই শাকের বিচি সংগ্রহ করা সম্ভব না। ভাতের সাথে মুচমুচে এই পুঁই শাকের বিচি খাওয়ার স্বাদই আসলে অন্যরকম। এই যে ছোটবেলায় পুঁই শাকের যে পাকা যে বীজগুলা, এগুলা দিয়ে আমরা অনেক খেলতাম। যে আলতা যেরকম পায়ে দেওয়া হয়, সেরকম এগুলা থেকে অনেক সুন্দর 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 কালার হয়। এই যে পায়ে মাখতাম, হাতে মাখতাম, এই কত সুন্দর কালার, তাই না? তো আজকে ঘুরে ঘুরে পুঁই শাকের বিচি পারবো। আর আলু দিয়ে সাথে শুটকি রান্না করলে যা টেস্ট লাগে, মানে কি বলবো, বলার বাহিরে, এত মজা লাগে। পুঁই শাকের এই বিচির মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন সিতে ভরপুর। আসলে আমাদের হাতের নাগালেই কিছু কিছু খাবার আছে এত এত পরিমাণ পুষ্টিগুণে ভরপুর যে আমরা জানিই না। পুঁই শাকের এই বিচি কিন্তু ত্বকের যত্নেও দারুণ উপকারী। এই বিচি যদি খাওয়া হয়, মানে রান্না করে, অবশ্যই রান্না করে, এই বিচির এত উপকারিতা যে যাদের মুখে ব্রণ আছে, ব্রণের সমস্যাও দূর হয়। শুধু যে পুঁই শাকের বিচি নিব তা কিন্তু নয়, সাথে কিন্তু পুঁই শাক পাতাও নিতে হবে। যদিও পুঁই শাকের পাতাগুলো এখন মানে নাই বললেই চলে, এই যে এরকম এরকম ছোট ছোট পাতা। আর কিছুদিন পরে এই পুঁই শাকের বীজগুলা যখন পাকবে, পাকার পরে আবার মানে একদম এই জায়গা একদম পুরো ভরে যাবে পুঁই শাকের চারা হয়ে আর কি। এখন পুঁই শাকের বিচির থেকে পাতার পরিমাণ খুবই কম। শুধু বিচি রান্না করলেই কিন্তু ভালো লাগে না, সাথে পাতাও দিতে হয়।